আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। তো রিন্তি বেডিং স্টোরের পক্ষ থেকে আমি রিপন চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে, আমাদের দেশি হোমটেক্সের কিছু কালেকশন দেখানোর জন্য। তো ঢাকা ঢাকার বাহিরে দূর দূরান্ত থেকে যে আপুরা ভাইয়ারা রয়েছেন, যারা রিন্তি বেডিং স্টোরের সাথে জড়িত রয়েছেন, আমাদের পেজটা যারা ফলো করেন, আমাদের ইউটিউব চ্যানেলটা যারা ফলো করেন, যারা তিনশো সত্তর এলিফেন্ট রোড সুবাস্তু অ্যারোমা সেন্টারে যারা এসে রিন্তি বেডিং স্টোর থেকে মাল নেন, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি যে রিন্তি বেডিং স্টোরে আমাদের কাছে একদম লোয়েস্ট প্রাইস থেকে হাইস্ট প্রাইস পর্যন্ত সব ধরনের কোয়ালিটি আমাদের কাছে আছে ইনশাল্লাহ। আমাদের হোমটেক্সের ক্লাসিক্যাল হোম, হোমটেক্সের প্যানেল, পাকিজার এইচডি প্যানেল, লাক্সারি প্যানেল, তারপরে প্রাইম হোম, বেড হোম, সব ধরনের quality, Tisha textile, Aswad textile, digital home, তারপরে আপনার হোম স্টাইল, সব ধরনের কোয়ালিটি ইনশাল্লাহ রিন্তি বেডিং স্টোরে পাবেন। আসলে আমরা সর্বপ্রথমে আপনাদেরকে একটা কথা বলি যে আমরা রয়েছি কোথায়, এই জিনিসটা আপনাদেরকে বলি। আসলে অনেক আপুরা ভাইয়ারা অনেক দূর দূরান্ত থেকে আসলে এখানে আসলে জামজটের কারণে কিংবা অনেক মার্কেটের কারণে একটু বিভ্রান্তকর সৃষ্টি হয়ে যায়। তো আপনার Dhaka Gausia market, new market, এখানে আপনার new market, Chandrima market, new super market, Nurjahan market, Priyangan market, eastern Mallika market, Chandni Chowk market, Gausia market, Noor mansion, Ismail mansion, Dhanmondi hawkers. এছাড়া আমাদের মার্কেটের উল্টা পাশে এলিফেন্ট রোড ব্রাঞ্চে হলো ন্যাশনাল ব্যাংক, আল আরাফা সোশ্যাল ইসলামী ব্যাংক, এই সমস্ত লোকেশনগুলো আপনারা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আপনারা দূর থেকে আসলে গাউসিয়া মার্কেট নতুবা নিউ মার্কেটের এখানে এসে আমাদেরকে নাম্বারগুলাতে এক মিনিট ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসব। ব্যাপারটা হলো এখানে যারা থাকে তাদের জন্য হয়তো বিভ্রান্তকর না, যারা দূর থেকে আসে তাদের জন্য একটু বিভ্রান্তকর হয়ে যায়, বিশ্রে পায় না, অনেক সময় একটু তালা জ্বালা লাগে। তো আমরা এলিফেন্ট রোডে গাউসিয়া মার্কেটের এরোপ্লেন মসজিদ, গাউসিয়া মার্কেটের পাশে সুবাস্তু অ্যারোমা সেন্টারের আমরা লিফটের সাথে আছি। লিফটের সাথে একদম লিফটের নামলেই আমাদের শোরুমটা আপনার চোখে পড়বে। আপনার ইনশাআল্লাহ চতুর্দিকে শুধু বেডশিট আর বেডশিট, একদম সব কোম্পানির বেডশিট আমাদের কাছে অ্যাভেলেবেল ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তো আসলে কথা বললে অনেক লং টাইম কথা বলা যায়। আপনাদেরকে আমরা মালগুলো দেখানো স্টার্ট করি। আপনারা যারা আমার শুভাকাঙ্ক্ষী রয়েছেন, আপনারা যারা আমার ভাইয়ারা আপুরা রয়েছেন, ঘরোয়াভাবে যারা ব্যবসা করেন, যারা দূর দূরান্তকে শপে ব্যবসা করেন, আমাদের থেকে নিয়ে আবার যারা হোলসেল করেন, তাদের উদ্দেশ্য আমি বলি যে আসলে কথা বাড়াইলে অনেকগুলা মাল দেখানো যায় না। আপনারা দূর থেকে যেহেতু রিন্তি বেডিং স্টোরে কি মাল আসে নতুন কালেকশন, এটার একটু অপেক্ষা থাকেন, কিংবা যারা আমার সাথে জড়িত রয়েছেন তো দোয়া করবেন আপনারা সবাই যে যেখানে আছেন, ইনশাল্লাহ আমরাও আপনাদের জন্য দোয়া করি। বিসমিল্লাহির রহমানির রহিম। একদম সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট। আপনার এই বেডশিটগুলোর প্রাইসটাও একটু রিজনেবল প্রাইস আছে। আপনার দুইটা বালিশের কাভার একদম সেলাই করা রেডি করা থাকবে। আপনি ইনশাল্লাহ নিয়ে কেনার পরেই আপনি নিয়ে খাটে বিছাইতে পারবেন। কাভারটা কোথায়
খাবার তো সব
দাও।
একটা খাবার দেয়।
প্রত্যেকটা মালের দুইটা করে বালিশের কাভার আছে এবং চাদরটা সেলাই করা আছে। এবং আমাদের নিজস্ব কারখানায় এখানে দুইটা কারখানা আমার আছে, দুইটা কারখানাতে অনেক আপুরা আসলে যদি কোনোটা আমাদের এই যে গস কাপড়, আপনাদেরকে গস কাপড়গুলোও আমরা একটু দেখাই দিচ্ছি। গস কাপড় থেকে চয়েস করে ধরেন বেবিদের জন্য, ধরেন অনেক আপুদের বাচ্চারা হলে থাকে, কিংবা একটা বাসায় সেমি ডাবল খাট আছে, একটা সিঙ্গেল খাট আছে, তো যদি আপনি চিন্তা করেন আমি গস থেকে কেটে একদম বালিশের কাবার দুইটা চারটা, সাইড বালিশের কাবার দুইটা চারটা করে এভাবে নিব, সেটা আমরা একদম আপনার এখানে বসিয়ে রেখে পাঁচ দশ মিনিটের ভিতরে আমরা ইনশাল্লাহ সবগুলা মাল আপনাদেরকে বানাই রেডি করে দিয়ে দিব। আপনারা দেখেন এখান থেকেও যদি কোনো গস কাপড়ের কালার আপনাদের ভালো লাগে, আপনারা দাগ দিয়ে বাজায় লাও বাজায় লাও মালটা, আপনি এইভাবে দাগ দিয়ে যদি বলেন যে রিপন ভাই এই কালারটা আমি একটু দেখতে চাই, সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে খুলে দেখাই দিব। আমাদের স্ক্রিনে দেওয়া সবগুলা নাম্বারতে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, কিংবা আপনারা এক মিনিট কথা বললেও ইনশাল্লাহ আল্লাহ চায় কোনো সমস্যা নাই। যদি কোনো সমস্যা হয় ইনশাল্লাহ সমাধান আমরা করে দিব। সব কালেকশন ইনশাল্লাহ এখন আসলে প্রতিনিয়ত। এটার নিচে কি মালগুলা ডাকি রাখছো, এই মালগুলো একটু উঠাও, একটু দেখাই দিই কাস্টমারদেরকে, তা আবার ওইভাবে ইয়ে করে রাখো। এগুলো এখনো কাবার আসে নাই, তো এই জন্য আমরা দেখে রাখছি। এই মালগুলার একদম নতুন ডিজাইন আসছে। এই ডিজাইনগুলো হলো কাবার এখনো সেলাই হচ্ছে, কিবা এদিকেও এভেলেবেল কালেকশন হচ্ছে। আমাদের লিফটের সেভেন, এই যে আমাদের সব ছোট ভাইয়ের এখানে রয়েছে, আমাদের ভাই বেরাদাররা সব এখানে রয়েছে। এদের দ্বারাই কোনো জায়গায় যদি আপনারা, এই যে আমাদের রব ভাই রয়েছে আমাদের চাঁদপুরের, ইনশাল্লাহ মার্কেটের সামনে এসে জিজ্ঞাসা করার সাথে সাথেই সুবাস্তু অ্যারোমা সেন্টার ইনশাল্লাহ দেখাই দিবে। এই যে মাসুদ ভাই আছে এদিকে, সবাই আমরা ইনশাল্লাহ এভেলেবেল রয়েছে।
এই যে এখানেও আমাদের এই যে সেলাইয়ের কামগুলো চলতেছে, ওই যে চাদরগুলো ডাইকা রাখছিলাম এগুলার কাবারের কাজ চলতেছে এখানে ইনশাল্লাহ আপনাদের দোয়া। আর সুবাস্তু অ্যারোমা সেন্টার লিফটের সাথে এই যে এস কে আর, এখানে সব পাকিস্তানি সব ডিজাইন গুলো এখানে আপনারা পেয়ে যাবেন। এই যে এরা হলো এই যে রাহাত ভাই, কৌশিক ভাইয়ের সব এখানে সৈন্যরা রয়েছে। এই যে মাল আসছে পাকিস্তান থেকে, আপনি লিফটের সাথে আসলে ইনশাল্লাহ নিয়ে, এই যে রাহাত ভাইয়ের বড় ভাই বসে আছে, ওনার সাথে কথা বললে সব ধরনের কালেকশন ইনশাল্লাহ এখান থেকে নিতে পারবেন। আমি দুষ্টামি করছি না, একদম রিয়েল কথাবার্তা। এই যে এরা সব এসকের মাল আসছে, তো মালগুলা মেপে ওনারা নিবে। তো আল্লাহ চাইলে ইনশাল্লাহ আমরা এখানে বেডশিট নিয়ে আসি, সব দিকে বেডশিটের এভেলেবেল কালেকশন রয়েছে। আমরা ঠিকানাটা একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। এ হলো আমি মোহাম্মদ রিপন ব্যাপারী, এই নাম্বারগুলোতে ইমু রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সুবাস্তু অ্যারোমা সেন্টার, তিনশো সত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, দোকান নাম্বার সাতশো এক সাতশো, লিফটের সাত। রিন্তি বেডিং এইভাবে ইংলিশে বাংলায় আপনি যেভাবে লিখবেন আপনি আমাদের শোরুমে চলে আসতে পারবেন। একবারে এই ঠিকানায় আপনি যেখানে দেখাবেন ইনশাল্লাহ আপনারে আন্দার বাই কানায় আপনাদেরকে দেখাই দিবে। তো বেডশিট গুলো আপনাদেরকে দেখানো স্টার্ট করি। একদম সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট যত বড় খাট হবে ইনশাল্লাহ। ও বালিশের কাভারটা তো দেখাইনি না, এই যে দুইটা বালিশের কাভার, প্রত্যেকটা চাদরে দুইটা বালিশের কাভার, একদম সাইজটা দেখেন। আর একটা জিনিস হলো দেখেন কত রকমের ব্যবসায়ী আল্লাহ দেখাইলো আর দেখতেছি, চাদর ছোট কাটে, বালিশের কাভার ছোট কাটে, কাস্টমারদেরকে বলে আমরা চারশো পঞ্চাশ বিক্রি করি। আরে আমাদের সাইজ, আর আপনি যারা চারশো পঞ্চাশ টাকা দিয়ে কিনবেন ওখান থেকে এক পিস মাল কিনে রিন্তি বেডিং স্টোরে এসে কম্পেয়ার করবেন, ওই চারশো পঞ্চাশ টাকার মালটাই আমরা খুচরা বিক্রি করি এই দামে। আর হোলসেলে যোগাযোগ করে জেনে নেবেন। আমরা হোলসেল প্রাইসটা ফেজে, ইউটিউবে, ভিডিওতে আমরা ওপেন করি না, কারণ আপনার সুবিধার্থে যেন আপনার কাস্টমার না জানে যে মালটার হোলসেল প্রাইসটা কত। এটা হলো আমার আপুদের জন্য, ভাইয়াদের জন্য। এই জিনিসটা আমি করি না, কিন্তু অনেকেই করে। তো দেখা গেল হোলসেলটাও খাবে, খুচরাটাও খাবে, কিন্তু আমরা আপনাদের দোয়া আপনারা বুঝে নিবেন, আমরা হোলসেল প্রাইসটা ওপেন করি না, আপনারা যেন বিক্রি করতে অসুবিধা না হয়। আসলে সবাই সবার জায়গা আছি। এই অনেকগুলো পেজের নাম আমি বলতে পারবো, একদম হোলসেল প্রাইসটা বলে দেয় দশটা বিশ টাকা বেশি। তো যারা রিটেল নিবে তারা চিন্তা করে ও বাবারে কমে পাই গেছি আমি, কিন্তু আসলে এ চাদরের সাইজ দেখবেন, কাপড়ের কোয়ালিটি দেখবেন। আমি বারবার ঠিকানাটা একটা কারণেই বলি যে আপনারা রিন্তি বেডিং স্টোরে আমাদের এখানে শোরুমে আসলে আপনারা দেখতে পারবেন যে আমাদের কি পরিমাণ কালেকশন রয়েছে আর হোলসেল প্রাইসটা আমাদের কিরকম। সর্বনিম্ন আমরা ছয় পিস নিলে আমরা হোলসেল করে দিব বাংলাদেশের যে কোনো জায়গায়, যেইভাবে নিবেন, শুধু ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, পাঠিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের। আপনি স্ক্রিনশটটা রেখে দিবেন। তো হোম ডেলিভারি এবং কুরিয়ারে যদি আপনি সুবিধা হয় কুরিয়ার সার্ভিসে নিলে কি হয়েছে,
এটা দিয়ে আরো একটা শিলা, এটা তুলে দিতে ওইটাও দুটা দিছিল।
হয়তো দুই থান চলিস, অসুবিধা নেই। কয়টা মাল দিছো এখন? আচ্ছা ঠিক আছে, গনিল মনি। হ্যাঁ থাক, তো মাল নতুন কোনটি এডি ভিডিও গনিল মনি। তো ঠিকানা মোবাইল নাম্বার দিলে কুরিয়ার সার্ভিসে, নতুবা আমরা হোম ডেলিভারি আপনারে দিয়ে দিব ইনশাল্লাহ। রিন্তি বেডিং স্টোরের কোয়ালিটি আপনি দেখে শুনে পেমেন্ট করবেন, কোনো সমস্যা নাই। আল্লাহ চায় আমরা সৎপথে ব্যবসা করতে চাই, আর আমরা আপনার সাথে নয় ছয়ের চিন্তা করি না, আপনিও আমার সাথে করবেন না। যারা এগুলা করে তাদের সাথে করবেন। তো আমরা এই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আজকে আঠারো বিশ বছর সততার সাথে নীতি নৈতিকতার সাথে ব্যবসা করি, আল্লাহ দিলে আমাদেরকে আল্লাহ কোনো জায়গায় ঠেকে না, আমরা অল্পতেই আলহামদুলিল্লাহ খুশি। সাইজগুলো একদম সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট, দুইটা বালিশের কাবার সেলাই করা রেডি করা থাকবে ইনশাল্লাহ। এই মালগুলোর হিউজ পরিমাণ কালার আছে। আর এই বেডশিটগুলোর রিটেল প্রাইস আমরা আগে পাঁচশো টাকা দিয়েছি, এখন চারশো ষাট টাকা দিয়ে দিলাম। জান ঈদের অফার, সামনে শবে বরাত, শবে বরাতের অফার, রিটেল প্রাইস চারশো ষাট টাকা দিয়ে দিলাম। দোকানে আসবেন আরো কমে নিতে পারবেন ইনশাল্লাহ। শোরুমে চলে আসবেন তিনশো সত্তর এলিফেন্ট রোড সুবাস্তু অ্যারোমা সেন্টারে লিফটের সাথে, একদম পানির রেট করে দিবেন ইনশাআল্লাহ। চ্যালেঞ্জ করবো আরো আটটা দশটা হোলসেলারের সাথে, যদি মনে করেন রিন্তি বেডিং স্টোরে প্রাইস দশ টাকা বিশ টাকা কম আছে হোলসেলে, আমি আপুদের কাছে ভাইয়াদের কাছে রিকোয়েস্ট করলাম আমাদের রেটটা জেনে নেবেন, কাপড়ের কোয়ালিটি জেনে নেবেন, চাদরের সাইজটা জেনে নেবেন।
বেডশিট আপনার মোবাইলে দেখাইলাম, বাসায় নেওয়ার পরে দেখবেন সেমি ডাবল, তাহলে কেমন লাগবে আপনার? বেডশিট আপনারা দেখাইলাম, বাসা নেওয়ার পরে দেখবেন আপনার বালিশের কাবার বালিশে ঢুকে না, তখন কেমন লাগবে আপনার? কি ভাই না কথা খারাপ করলাম? বেডশিট আপনারা দেখাইলাম, বাসা নেওয়ার পরে দেখবেন খড়খড় করে শোয়া যায় না, তখন কেমন লাগবে আপনার? সব বিষয়গুলা বিবেচনা করবেন, আল্লাহ চাইলে কাপড়ের কোয়ালিটি দেখবেন। কোয়ালিটি আপনারে আমরা এইভাবে বুঝাইতে পারি না, এটা হইলো আমাদের। আর সুবাস্তু অ্যারোমা সেন্টারের আমরা যেই জায়গায় আছি অনেক উপরে আছি, হয়তো আমার কাস্টমার একটু কষ্ট করে আমাদের এখানে আসতে হয়। যদি আমরা একতলায় দোতলায় থাকতাম তাহলে হোলসেল বিক্রি করতে পারতাম না, যেই পরিমাণ ভাড়া। আমাদের নিজের দোকানে আমরা নিজেরা ব্যবসা করি, বিশ হাজার টাকা ভাড়া কোনোদিন নিয়ে এক জায়গায় জমা করতে পারি না। আমরা হোলসেল, ওই ওই হোলসেলার আপনাদের দোয়ায় সারা বাংলাদেশে বেডশিটের জগতে আপনি বিশটা হোলসেলের সাথে কম্পেয়ার করে রিন্তি বেডিং এ একটা নক দিবেন জাস্ট, আল্লাহ চাইলে। অনেক কথা বলে ফেলছি, অনেক কথা আপনাদের সামনে বলছি। আসলে যদি কোনো জায়গায় ভুলভ্রান্তি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কিন্তু রিয়েল কথাবার্তাগুলো বলছি, আপনারা যাচাই করে নেবেন। আপুরা যারা ঢাকা শহরে আছেন, যারা ঢাকার বাইরে থেকে আসবেন, আপনারা আমাদের কথাবার্তার কতটুকু সত্যতা আছে এটাও যাচাই করবেন। আমাদের রিন্তি বেডিং স্টোরে বেডশিট অলওয়েজ চেঞ্জ উন্মুক্ত, আপনি যে কোনো সময় চেঞ্জ করতে পারবেন। চেঞ্জের জন্য কোনোদিন ইনশাআল্লাহ রিন্তি বেডিং স্টোরে কোনো রকম অজুহাত অভিযোগ নাই, চেঞ্জ করতে পারবেন। দশ পিস বিশ পিস মাল নিছেন, দুই চার পিস বিক্রি করতে পারেন না, চেঞ্জ করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। আর কাস্টমার একটা জিনিস হলো, রেটটা হলো অ্যাজ এ ফ্যাক্ট, আর বেডশিটটা সাইজটা হলো ফ্যাক্ট। দেখা গেল একটা বেডশিট কিননের পরে আপনার সাইজটা ছোট হইলো, খাড়ে ইউজ করা যায় না, এই দিক থেকে টানলে ওই দিক শর্ট, ওই দিক থেকে টানলে এদিক শর্ট।
এই জিনিসটা মাথায় রাখবেন। আমি রিন্তি বেডিং স্টোরের পক্ষ থেকে রিপন ভাই বলছিলাম, এই জিনিসটা আপনি ফলো রাখলে ইনশাল্লাহ আপনি ঠগার কোনো চিন্তা ভাবনা নাই। আবার অনেক পেজে দেখবেন বলে দশ পিস চাদর হাতে নিয়ে বলবে কি দশ পিস এক হাজার টাকা, দুই মিনিট পরে ফোন দিবেন দেখবেন মোবাইল বন্ধ, আর নইলে বলবে স্টক শেষ। এটা হলো পেজের রিভিউ বাড়ানোর জন্য কাস্টমারদেরকে একটা বিভ্রান্তিতে পালায়। তো এটাও কতটুকু সত্যতা, এটাও আপনাদের সাথে কোন ধরনের সিটিংবাজি করে এটাও আপনারা বুঝবেন। যা এখন মানুষ সচেতন, মানুষ বুঝে। আমরা মূর্খ, আমার কাস্টমার মূর্খ না। আমি কাস্টমারদেরকে বাংলাতে নক করি, কাস্টমার আমার ইংলিশ, আমি কি বুঝি সব এখন বুঝে মানুষ। তাও আমরা একটু আমাদের জায়গা থেকে আমরা একটু আপনাদেরকে হিংস দেই। অনেক সময় মানুষ চলার ফাঁকে ভুল হয়ে যায়। এই বেডশিটগুলোর রিটেল প্রাইস চারশো ষাট টাকা, হোলসেলের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি বিশ পঞ্চাশ পিস, একশো পিস, দুইশো পিস মাল নিবেন, যদি কোম্পানির রেটের থেকে যদি পাঁচ টাকা কমে না দিচ্ছি, আল্লাহরে হাজির নাজির করে বললাম, যোগাযোগ করবেন। আবার কিছু দোকানে দেখি অনলাইনে বলে তিনশো পঞ্চাশ টাকা অফারে দিচ্ছি। আরে বেডশিটের দামে রাখেন আপনি পনেরোশো, তিনশো পঞ্চাশ টাকা অফার দিলে মালের দাম আয়া আয়া পরে কত? এগারোশো পঞ্চাশ। যেই মাল আমরা বিক্রি করি ছয়শো সাতশো টাকা। কি করবো কন? যে আরে যে যেভাবে বুঝাইতে পারে। আমরা দোয়া করি আল্লাহ যেন সবাই ভালো রাখে। আমরা এই ধরনের কথা বলি না, এই ধরনের সিস্টেম বলি না। আপনি দেখেন এটা কাস্টমাররে যদি বলে যে অফার চারশো পঞ্চাশ টাকা, কাস্টমার ওরে বাবা রে বাবা চারশো পঞ্চাশ টাকা অফার, তাহলে তা পাইয়া গেছে ফ্রি। মালটার দাম যদি মনে করেন আপনি চোদ্দশো পঞ্চাশ টাকা দাম হয়, চারশো পঞ্চাশ টাকা অফার, এরপরে তো আপনার কত এক হাজার নিথায়, এক হাজার টাকা। হ্যাঁ আপনি তিনশো টাকা লাভ করে মালটা দিবেন কাস্টমারে, আবার কোন অফার চারশো পঞ্চাশ টাকা। এদেরকে আল্লাহ হেদায়েত করুক, আল্লাহ এদেরকে সহি বুঝ দান করুক, সবাইরে আল্লাহ যেন সৎ ভালোভাবে উপার্জন করার তৌফিক দেখ, আমরাও সেই সাথে যেন আল্লাহ আমাদেরকেও কোনো জায়গায় যদি আমাদেরও ভুলভ্রান্তি হয়ে থাকে আল্লাহ যেন আমাদেরও ক্ষমা করে। তো রিন্তি বেডিং স্টোরে সামনে শবে বরাত উপলক্ষে, সামনে রমজান উপলক্ষে ইনশাল্লাহ কালেকশন এভেলেবেল ঢুকতেছে, এভেলেবেল কালেকশন আপনাদের জন্য আছে ইনশাল্লাহ। প্রত্যেক দিন কালেকশন আসে, নিত্য নতুন সব ডিজাইন। আপনি যদি মনে করেন যে আমি এই ডিজাইনটা রিপন ভাই কোথাও পাই না, সেই ক্ষেত্রে রিন্তি বেডিং স্টোরে একটা নক দিবেন, আমি যত সাধ্য চেষ্টা করে আপনার জন্য কালেকশন রেডি করব। এটা যাইব আজকে। এই মালটার মনে হয় দুইটা তিনটা কালার আছে না?
হ্যাঁ, কিন্তু আমি
যে কোনো খাড়ে এগুলা চাদর বিছাইলে আল্লাহর রহমতে কাপড়গুলা আপুরা ভাইয়ারা এক পিস মাল অর্ডার করে নিয়ে কাপড়টা দেখবেন, সাইজটা দেখবেন, বালিশের কাভারটা দেখবেন, সেলাইয়ের কোয়ালিটিটা দেখবেন। দশ পিস নিতে আমি বলি না, একশো পিস নিতে আমি বলি না, পরে নিন একশো পিস, অসুবিধা নাই। কি রে ভাই, আগে জিনিস দেখবেন, তাহলে ভালো মন্দ বুঝতে পারবেন। আপনাদের দোয়ায় হয়তো আমাদের এটাই ব্যর্থতা, আমরা একটু রং রস লাগানো কথা বলতে পারি না, আমরা একটু চড়া কথা বলি, কারণ সত্য কথার মাঝে আরাম আছে, সৎপথে উপার্জনের শান্তি আছে। রঙের রসের কথাবার্তা বলে কিছু আপুরা আছে ভাই বিদেশ করে টাকা পয়সার অভাব নাই, দেন দশ পিস। আসলে একটু যাচাই বাছাই করবেন, অসুবিধা কি? ভাই বিদেশে আছে, ভাই তো কষ্ট করে টাকা কামায়, আপনিও হিসাব করে খরচ করেন না, দেখেন দুইটা জায়গায় দেখেন, সমস্যা নাই। প্রত্যেকটা ডিজাইন আল্লাহর রহমতে যে কোনো খাটে বিছাইবেন ইনশাল্লাহ। আমরা আপনারা দোয়া করবেন, সামনে এই বেডশিটগুলো একটা খাটে শু করে আপনাদেরকে আমরা লাইভে কিংবা ভিডিওতে কিংবা ছবি উঠাই আপনাদের দেওয়া আপনাদেরকে দেওয়ানোর একটা ব্যবস্থা চলতেছে যদি আল্লাহ আশা পুরায়। কারণ এইভাবে বেডশিটগুলো, এত সুন্দর বেডশিটগুলো আমরা এইভাবে ধরলে অনেক আপুরা মনে করে যে খাটে বিছাইলে না জানি কেমন লাগবে, এটা মনে কনফিউজ আসতেই পারে। তো আবার যারা আমার ভাইয়ারা আপুরা রয়েছেন, হোলসেল যারা নিচ্ছেন, যারা ব্যবসার জন্য নিচ্ছেন, তারা কিন্তু জানে যে এই বেডশিটগুলো খাটে বিছাইলে কেমন লাগবে, এটা তাদেরকে বলা লাগবে না। কিন্তু যারা দুই চার পিস ব্যবহার করার জন্য নেয়, তাদেরকে একটু খাটে বিছাইয়া দেখাইলে জিনিসটা, তাহলে তারা একটু স্বাচ্ছন্দ্য বোধ করে, একটু মনে আনন্দ পায় যে না, খাটে বিছানার চাদরটা খাটে সুন্দর লাগছে। তো একটা বেডশিট, একটা বেডরুম আপনি যত কম দামি খাটে হোক, একটা ভালো সুন্দর বেডশিট বিছানোর পরে আপনি খাটটা লাখ টাকা আপনার সম্মানে সম্মানিত হয়ে যাবে, আর রুমটা আলোকিত হয়ে যাবে। একটা দুই দেড় লাখ টাকা দামের, এক লাখ টাকা দামের একটা খাট আছে, সুন্দরভাবে রুমটা পরিপাটি করছেন, একটা খাটের মধ্যে পুরান একটা চাদর বিছিয়ে রাখছেন, যেটা দেখতে সুন্দর লাগে, পুরো রুমটা শেষ। তো বেডশিট প্রিয় যে আপুরা রয়েছেন, যে ভাইয়ারা রয়েছেন, আসলে আমার গতকালকে দুইজন আপু আসছিল, আমার বলতেছে রিপন ভাই আমার বাসায় পঞ্চাশ পিস চাদর আছে, আমি ব্যবহার করে রাইখা দিস. তা আমি বললাম আমার আইনা দিয়া যান না কে, আপনি কেন? কয় রিপন ভাই আমি একদিন একটা ইউজ করি, আজকে একটা বিছালাম, কালকে আরেকটা বিছালাম। তো এটা হলো আসলে যারা বেডশিট প্রেমী আছেন তারা আসলে নতুন বেডশিট ছাড়া মনে শান্তি নেই। তো আল্লাহর উপরে ভরসা, আজকে আপনাদেরকে কিছু কালেকশন আমরা দেখাই দিলাম, হলো রিজনেবল প্রাইজের যে হোমের মালগুলো, আপনার সব কোম্পানির কম দামি কাপড় আছে, দামি কাপড় আছে। আর কম দামের ভিতরেও আপনি দেখবেন, ধরেন কোরাল মাছ ছোট হলো কোরাল মাছ ছয়শো সাতশো টাকা কেজি। তো ভালো কোম্পানির কম দামি কাপড় হলেও আপনার বুঝতে হবে যে কাপড়ের কোয়ালিটি ভালো। আমি যদি ব্যানের কাপড়ের সাথে যদি এগুলা কম্পেয়ার করি, ব্যানে যেগুলা বিক্রি করে এই কথা যদি আমরা এখানে এসে বলি, আপনি ব্যানের থেকে এক পিস মাল নিয়ে আসবেন আমার কাছে, আসার সময়। তাহলে আমার কাছে কিছুই বলা লাগবে না, আমার এক পিস মাল আপনি হাত দিয়ে ধরবেন আর ব্যানের এক পিস মাল ধরবেন, তাহলে তো আপনি বুঝবেন, আমি কিছু বলা লাগবে? ইনশাল্লাহ যারা বুঝদার অল্পতেই বুঝে। ওই যে হিন্দিতে একটা কথা আছে, সমাজদার আদমি কা সাথ ज्यादा বাত নেই করনা, অল্পতেই সমঝতা है। এই রিজনেবল প্রাইজের আমরা মনে হয় বিগত দুই তিন মাস ভিডিও দিই না। হ্যাঁ, তো আসলে অনেক কালেকশনের ভিডিও অনেক দিন দেরি হয়ে গেলে এটা ভাববেন না যে রিন্তি বেডিং স্টোরে এই কালেকশন নাই। আপনি যেই কোনো কালেকশন দেখা গেল, আমরা অনেক সময় twelve fabrics, twelve brush, twelve exclusive, twelve bed home, brush super যেটা, সুপার এক্সক্লুসিভ যেটা, প্রাইম হোমের যেটা, এইচডি প্যানেল যেটা, এগুলো আসলে আমাদের কিছু মাল আছে আমরা হলো লাইভেও দেখাই না, ভিডিওতেও দেখাই না। কারণটা হলো কি, কিছু সিক্রেট জিনিস আছে আমাদেরকে অনেকে কপি করে, যার কারণে আমরা কিছু মাল ভিডিওতে লাইভে দেখাই না। কারণটা হলো একটা সব ওপেন করে ফেললে কিছু জিনিস থাকে, যারা আমার শুভাকাঙ্ক্ষী রয়েছে, যারা আমার কাস্টমার রয়েছে, যারা রিন্তি বেডিং স্টোর একবার হলেও পাড়া দিয়ে গেছেন, তারা জানে যে রিপন ভাইয়ের কাছে কি পরিমাণ কালেকশন আছে। আমাদের গোডাউনে ইনশাল্লাহ দুই চারশো, এই যে এটা একটা মাল দাও, এই যে একটা মাল দাও, এই যে এটা একটা মাল দাও, থান থেকে কেটে নিতে পারবেন আপনার গজ গজ, দশ গজ বিশ গজ করে। অনেক বাইয়ারা হলো ধরেন শোরুমে অনেক সময় আপনার থানা লেভেলে, ডিস্ট্রিক্ট লেভেলে যারা বিক্রি করেন তাদেরও গজ কাপড়ের প্রয়োজন হয়। তো আমার কিছু কাস্টমার আছে ডিস্ট্রিক্ট লেভেলে, তারা হলো পার থানের বিশ গজ বিশ গজ করে কাপড় নেয়। তো এরকম বিশ গজ বিশ গজ পঁচিশ গজ তিরিশ গজ এরকম কাপড় নেওয়ানোর অনেক আপুরা আছে, ভাইয়ারা আছে, অনেক ভাইয়ারা এইভাবে মেপে নেয়। তো এই জন্য আমরা এই যে গস কাপড়গুলো এখানে রাখছি, যে অনেকে আসলে কালার একটু বেশি চায়, মাল একটু কম, তো এই জন্য পনেরো গজ বিশ গজ করে কাপড় কেটে দিতে হয়, যে সেই কারণে থান ইনশাল্লাহ যত হাজার গজ লাগবে এবং গোটা একদম মেইলের গরম থান সব ইনশাল্লাহ গোডাউনে এভেলেবেল। আপনি যদি বলেন যে আমি গোটা থান থান নিব, ইনশাল্লাহ সেইভাবেও নিতে পারবেন। তো আজকে এই বলে এখানে শেষ করে দিলাম। রিজনেবল প্রাইজের যে হোমের কালেকশনগুলো, আরো হিউজ কালেকশন আমাদের কাছে আছে, আপনাদেরকে কিছু কালেকশন আমরা দেখাই দিলাম। তো আপনারা যারা আমার কাস্টমার শুভাকাঙ্ক্ষী, যারা আমার ভাই বেরাদার রয়েছেন, যেগুলো আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ছবি পাঠিয়ে দিলে আজকে পাঠাবেন, আগামীকালকে দুপুরের আগে মাল পেয়ে যাবেন। তো এই বলে আজকে এখান থেকে আপনাদের কাছে এই কোয়ালিটিগুলো দেখানো শেষ করে বিদায় নিয়ে নিলাম। নেক্সট আল্লাহ যদি বাঁচায় অন্য কোনো কোয়ালিটি নিয়ে নতুন মাল যেহেতু আসতেছে, আজকে আবার আপনাদেরকে একটা কথা বলে রাখি, লাইভ আছে এখন, প্রতিদিন লাইভ হবে নতুন ডিজাইনের, সব নতুন ডিজাইনের করতে পারবেন। তো টাকা টাকার বাইরে, দেশে দেশের বাইরে আপুরা ভাইয়ারা যারা রয়েছেন, যারা আমার সাথে হাই হ্যালো দিচ্ছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।